আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 21তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফার্স্ট অফ অল আমরা 5 নম্বর সমাধান করবো। দেখো 5 নম্বর কি আছে, দেওয়া আছে x equal 19 এবং y equal -12 হলে বলছে একটা রাশি দেওয়া আছে বীজগাণিতিক, এর মান নির্ণয় করো। তো শুরুতে আমরা লিখবো দেওয়া আছে, দেখো দেওয়া আছে x equal 19 এবং y equal হচ্ছে -12। এবার আমরা এটাকে যেহেতু মান নির্ণয় করতে বলছে, আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি কি আছে, 8x cube plus 36 x square y plus 54 4x y square plus 27 y cube। এখন দেখো এটা করার জন্য আমাদের শুরুতে কি করতে হবে, এই যে একটা বীজগাণিতিক রাশি আছে, এই রাশিটাকে আমরা সূত্র নেব। সূত্র নেওয়ার জন্য আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই 2x আছে এটাকে আমরা ভেঙে, সরি 8x আছে, 8x কে ভেঙে আমরা 2x দিয়ে কিউব দেব। তারপর আবার 27কে আমরা কি করব, 2y দিয়ে ভাঙবো, ভেঙে আমরা কি করব, পাওয়ার কিউব দেব। অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখবো, এই 8x কে ভাঙবো কি দিয়ে, 2x দিয়ে, পাওয়ার দেবো কিউব। অর্থাৎ এখানেও কিন্তু 8x, এখানেও কিন্তু 8x আছে, সরি 8x cube আছে এখানে, এখানেও কিন্তু 8x cube আছে। এটা করছি কেন, জাস্ট সূত্র নেওয়ার জন্য আমরা এটাকে ভাঙলাম। এবার আমাদের প্লাস দিলাম সূত্রের 3, তারপরে এ হচ্ছে কত 2x, তার মানে সূত্র অনুযায়ী 3a square plus sorry into, এখন দেখো এখানে আছে কত 36, 36 হতে হলে আমাদের কত দরকার, আর দেখো এখানে আছে 4 আর 3 4 12, তার মানে 3 দরকার, এখানে হবে 3y, অর্থাৎ 27কে ভাঙলে কত হয় 3y হয়, প্লাস আবার সূত্রে 3, এ হচ্ছে 2x, B হচ্ছে 3y power square plus 3y power হচ্ছে কিউব। এবার দেখো আমাদের এটা সূত্র হয়ে গেছে, দেখো a cube plus 3a square b plus 3ab square plus b cube। এখন আমরা এটাকে কি লিখতে পারি, a plus b whole cube, কিন্তু এখানে এ হচ্ছে কত 2x আর বি হচ্ছে কত 3y, সমান আমরা লিখবো 2x plus 3y পাওয়ার দেবো কিউব। এবার দেখো আমাদের দুটি মান আছে, একটা x এর মান এবং y এর মান। সো আমরা এখানে দুটি মান বসাই দেব।
2 ইন্টু এক্স এর মান হচ্ছে 19 প্লাস 3, যেহেতু এখানে মাইনাস আছে সো আমি এখানে ব্র্যাকেট দিলাম মাইনাস 12, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি এখানে পাওয়ার কিউব দিলাম। এবার দেখো 19 আর 2 গুণ করলে কত হয়, 19 দুগুণে 38, 38, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 12 36, পাওয়ার হচ্ছে কিউব। এবার 38 থেকে 36 গেলে কত থাকে, নিচে 2 থাকে, তো 2 লিখলাম, পাওয়ার হচ্ছে কিউব, 2-র উপর কিউব দিলে কত হয় 8, অতএব নির্ণয় মান 8। বা এখানে আনসার দিলাম। এটা হচ্ছে আমাদের মূলত 8 নংয়ের সমাধান। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আমরা 6-এর সমাধান করব। দেখো সরি এটা 8 না 6 হবে, এখন 6 নাম্বার হবে। দেখো যদি এ ইকুয়াল 15 হয় তবে এত রাশিটির মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে লিখবো দেওয়া আছে এ সমান সমান 15, তারপর লাগবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যেটা আছে আমরা সেটা লাগবে এখানে কত আছে দেখি, 8a cube, 8a cube plus 60 a square plus 150 a plus 130। দেখো এখানে এটাকে আমরা আগেরটার ন্যায় আমরা এখানে সূত্র নেব, অর্থাৎ সূত্র অনুযায়ী ভেঙে ভেঙে লিখবো। দেখো এটাকে আমরা যদি ভাঙি 2a কে যদি আমরা এভাবে লিখি, সরি 8a কে যদি আমরা এভাবে লিখি 2a পাওয়ার হচ্ছে কিউব দিই, তার মানে কিন্তু 8 হয়, অর্থাৎ 2a এর পাওয়ার কিউব দিলে হয় 8a cube. এবার সূত্র অনুযায়ী দেখো 3 ইন্টু এ হচ্ছে 2a square into এই 130। এখন কথা হইলো 130 কে আমরা কিভাবে ভাঙবো। এখানে একটা বিষয় হচ্ছে 130 কে আমরা ভাঙার সিস্টেম নাই কিউব দিয়ে, এখানে আমরা কি করবো 125 প্লাস 5 লিখবো। তাহলে এই 125 কে আমরা 5 এর উপর কিউব দিলে 125 হবে। সো আমরা এটাকে 5 নিয়ে আসবো, অর্থাৎ এখানে 30 বানাতে হলে দেখো এখানে আছে কত 4, 3 4 12, 5 12 60, প্লাস এখানে আবার 3 সূত্রে 3, তারপর 2a into 5 এর উপরে স্কোয়ার প্লাস এখানে 130 আছে, কিন্তু আমরা কি করবো 5 এর উপরে কিউব দেব। তো 5 এর উপরে কিউব দিলে কত হয় 125 হয়, থাকে কত বাকি 5, এই 5 আমরা এক্সট্রা এখানে লিখে দেব।
বিষয়টা হয়তো বুঝতে পেরেছো। দেখো আমি আবার বলছি, এখানে আছে 2a cube plus এখানে আছে 60 a square, তার মানে এখানে 3 আর 4, 3 4 12, 5 12 60, অর্থাৎ এখানে 3a হচ্ছে 2a আর b হচ্ছে 5। এখন এই 5 কোন জায়গা থেকে আসলো? এই 5 হচ্ছে 130 আছে এখানে, এখানে আমরা কি করলাম, 5 এর উপর কিউব দিলে হয় 125, আর বাকি থাকে কত 5, সেই 5 এখানে লিখে দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে প্লাস 3a b square, অর্থাৎ এখানে আছে 25, 25 দুগুণে 50, 3 50 150, তারপর হচ্ছে প্লাস 5 এর উপরে কিউব মানে 125, বাকি থাকে 5, এই 5 লিখে দিলাম। এবার আমরা দেখো এই অংশটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমরা কি করতে পারি, সূত্র লিখতে পারি। সেটা কি, a plus b whole cube. এখানে a হচ্ছে কত 2a, আর b হচ্ছে কত 5, পাওয়ার হচ্ছে কিউব। এবার দেখো এখানে আছে কি প্লাস আছে আরো 5 এক্সট্রা, 5 লিখলাম। এবার দেখো এ এর মান কত 15, তা 2 ইন্টু এখানে গুণে দিলাম 15 প্লাস 5 পাওয়ার হচ্ছে কিউব প্লাস 5। এখন এখানে বিষয়টা হচ্ছে দেখো গুণ এবং প্লাস, এখানে গুণের কাজ আগে, 15 দুগুণে 30 plus 5 power cube plus 5 সমান এখানে 30 আর 5 কত 35, পাওয়ার হচ্ছে কিউব প্লাস 5। এখন বিষয় হচ্ছে 35 উপর কিউব করলে কত হয়, 35 উপর কিউব করলে হয় 35 3 35, অর্থাৎ 35 35 35 গুণ করলে হবে হয়তো 42,875 যোগ 5। তবুও তোমরা দেখবে এখানে তিনবার 35 গুণ করবা, তিনবার 35 গুণ করলে হয়তো এটা হয় 42,875। এটা আমার মুখস্থ মানে আমি বসালাম, হয়তো মনে আছে এই জন্য, তবুও এটা ভুল হতে পারে, তোমরা একটু ট্রাই করে নেবে। এই 35 তিনবার গুণ করলে এটা হয় কিনা প্লাস 5, আর 5 যোগ করলে এটার সাথে কত হয় 42,800 কত হয় 80। এটা হচ্ছে আমাদের 6 নং আনসার। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতা তুলে নাও। এবার আমরা মূলত 7-এর সমাধান করব। দেখো 7 নম্বর কি আছে, 7 নম্বরে দেখো যদি a plus b equal m এবং a square plus b square equal n হয় এবং a cube b cube equal p cube হয়, তবে দেখাও যে m cube plus 2 p cube equal কত 3mn। তার মানে এখানে আমাদের শুধু লিখবো দেওয়া আছে a plus b equal এম, তারপর হচ্ছে A square B square, A square plus B square equal হচ্ছে এন, আর একটা হচ্ছে A cube plus B cube equal P cube. এবার দেখো আমাদের এখানে দুটি পক্ষ, বাম পক্ষ এবং ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষের অ্যান্সার হবে 3mn, এটা তোমাকে দেখাতে বলছে। সো আমি এখানে লেফট হ্যান্ড সাইড লিখছি, left hand side equal m cube plus 2 p cube. দেখো এখানে এম মানে কি? এম মানে হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এখানে আমরা সরাসরি মান বসাবো। এম এর মান হচ্ছে কত? এ প্লাস বি পাওয়ার হচ্ছে cube plus 2 into P cube মানে কি? পি কিউব মানে হচ্ছে এই যে A cube plus B cube. এখন আমাদের এই অংশটা দেখো সূত্রে যায়, কোন সূত্র দেখো, সূত্রটা হচ্ছে এরকমের a cube plus 3a square b plus 3a b square plus b cube। তারপর প্লাস, আমরা প্লাস দিলাম এখানে দেখো প্লাস এই 2 দ্বারা এ কিউব কে গুণ বি কিউব কে গুণ, তার মানে হবে 2a cube plus 2b cube। এবার দেখো এখানে এ কিউব কয়টা? একটা, আর এখানে কয়টা? দুইটা, মোট কয়টা? তিনটে কিউব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কি 3a cube, 3a cube plus 3a square b plus 3a b square plus এই বি কিউব দুইটা এবং একটা কয়টা? তিনটা বি কিউব। দেখো বিষয়টা ক্লিয়ার কিনা। এবার আমাদের আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে 3 আছে, এখানে 3 আছে, প্রত্যেকের ভিতরে 3 আছে, তার মানে এখান থেকে আমাদের 3 কমন নেওয়া যায়। সো আমরা 3 যদি কমন নিই তাহলে এখান থেকে এ কিউব প্লাস এখান থেকে এ স্কয়ার বি প্লাস এখান থেকে এ বি স্কয়ার প্লাস এখান থেকে বি কিউব। এবার দেখো আমরা 3 কমন নিলাম, এবার এটা হলো। এবার আমাদের আবার কমন যায়, দেখো এখান থেকে আবার এই অংশ থেকে কমন যায় কি দেখো, এই অংশ থেকে দেখো এ স্কয়ার কমন যায়, তার মানে এ স্কয়ার যদি কমন নিই তাহলে থাকে কি এখান থেকে একটা তিনটে গুণ অবস্থা আছে, দুইটা যদি নিয়ে নিই তাহলে একটা এ আছে প্লাস এখানে আছে বি স্কয়ার নিয়ে গেলাম কি আছে বি আছে প্লাস আবার এখান থেকে কি কমন যায়, এখান থেকে বি স্কয়ার কমন যায়, মনে রাখবা যেটা পাওয়ার কম সেটাই কমন যাবে। তো বি স্কয়ার কমন গেলে এখান থেকে এ প্লাস বি স্কয়ার থাকে বি থাকে, এবার সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো মার্কারে কালি নেই এজন্য আমি রদ বদল করে লিখছি। এবার দেখো 3 এখান থেকে আবার কমন যায় কি, এই দেখো প্লাস, প্লাসের এই পাশে একটা অংশ এই পাশে একটা অংশ, দুই অংশ থেকে দেখো এ প্লাস বি কমন যায়, তাহলে এ প্লাস বি কমন গেলে থাকে কি, থাকে এ স্কয়ার, এখান থেকে প্লাস বি স্কয়ার।
এবার এ প্লাস বি মানে কি? আমাদের এখানে বলা আছে এ প্লাস বি মানে হচ্ছে এম, দেখো 3, এটা হচ্ছে M, R A square B square মানে হচ্ছে এম, এন সমান রাইট হ্যান্ড সাইড। এখানে কি বলছে দেখাতে হলো, শোড দেখানো হলো, মার্কালি কালি শেষ, তো এই জন্য আমাকে চেঞ্জ করে লিখতে হচ্ছে বারবার। এবার আমরা মূলত লাস্টটা অর্থাৎ 8 নম্বরের সমাধান করব। এটাকে আমি মুছে দিচ্ছি। এখানে আমি নাম্বার চেঞ্জ করিনি। দেখো 8 নম্বরে কি আছে, 8 নম্বর দেখো এখানে আছে a plus b equal 3 এবং a b equal 2 হলে এস ক নাম্বার আছে a square minus a b plus b square মান নির্ণয় করো, আর খ নাম্বার হচ্ছে a cube plus b কিউবের মান নির্ণয় করো। এটাও ভেরি সিম্পল। আমরা শুরুতে কি লিখবো, দেখো দেওয়া আছে a plus b equal হচ্ছে 3 এবং a b equal হচ্ছে 2। তারপর আমি ক নাম্বারটা করছি, দেখো ক নাম্বারটা করছি। এখানে ক নাম্বারে আমরা শুরুতে লিখবো প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি a square minus a b plus b square. এবার দেখো এখানে আমাদের একটু কাজ করে দিতে হবে, সেটা হচ্ছে এ স্কয়ারের কাছে আমি বি স্কয়ার নিয়ে আসবো আর মাইনাস এ বিটাকে লাস্টে রাখবো। কি লেখা যায় দেখো, a square minus sorry plus b square minus a b. এবার দেখো আমাদের একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে a square plus b square মানে হচ্ছে দুটো, একটা হচ্ছে a plus b whole square minus 2ab আর একটা হচ্ছে a minus b whole square plus 2b। এখন কোনটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে বিষয়। বিষয়টা অনেক ইজি। দেখো মান যেহেতু দেওয়া আছে a plus b, so আমাদের এটাই অ্যাপ্লাই করতে হবে a plus b whole square এটা। সো আমরা কি লিখবো, a plus b whole square minus 2ab আর আছে সাথে মাইনাস ab। এবার দেখো এটার মান বসাই দিই আমরা। তো মান বসাইলে এখন কত হয় দেখো, a plus b এর মান হচ্ছে, আচ্ছা আমি মানটা পরে বসাই, a plus b whole square minus 2ab আর একটা ab minus 3ab। এবার মানটা বসাই দিই, দেখো মানটা বসালে এখন কি হয় দেখো, a plus b এর মান হচ্ছে 3, পাওয়ার হচ্ছে স্কয়ার মাইনাস 3 ইন্টু ab মান হচ্ছে কত 2, তার মানে 3 উপরে স্কয়ার হয় 9 মাইনাস 3 আর 2 গুণ করলে হয় 6, 6 থেকে 3, 9 থেকে 6 গেলে কত থাকে, 9 থেকে 6 গেলে থাকে, আমি সামনে লিখছি 3 থাকে। এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। এবার খ নাম্বারটা দেখো, খ নাম্বার হচ্ছে a cube minus sorry a cube plus b কিউবের মান বের করো। সো এটা ডাইরেক্ট সূত্র বসালে হবে। খ নাম্বার প্রদত্ত রাশি লিখছি, প্রদত্ত রাশি আছে কি a cube plus b cube। A cube plus b cube মানে হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এবার মান বসাও, a plus b মানে হচ্ছে 3 power cube minus 3 into a b মানে হচ্ছে 2 into a plus b মানে হচ্ছে 3, আর 3 উপর কিউব করলে কত হয় 27, অর্থাৎ 3 তিনবার গুণ। অনেকেই গোলাই ফেলায়, অর্থাৎ এই 3 আর 3 ডাইরেক্ট গুণ করে, নো it is wrong, এটা করা যাবে না। এই 3 উপর কিউব মানে হচ্ছে 3 তিনবার গুণ, 3 তিনবার গুণ করলে 27 হয়, 27 মাইনাস এই তিনটা গুণ, 3 দুগুণে 6, 3 6 18। দেখো ঠিক আছে কি হিসাব, 3 দুগুণে 6, 3 6 18। এবার 27 থেকে 18 বাদ, 27 থেকে 18 বাদ দিলে কত হয়? 9 থাকে। এটাই হচ্ছে আমাদের আনসার। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য ক্লাসে। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।